Hi everyone, welcome to Teen's Buddy Arunima. আজকে দশম শ্রেণীর প্রথম চ্যাপ্টারের মানব চক্ষুর বিভিন্ন অংশকে ছবির মাধ্যমে বোঝাবার চেষ্টা করব এবং তাদের কাজগুলোকেও আলোচনা করব। চলো শুরু করা যাক। দেখো, এই যে আমি ছবিতে এঁকেছি, এটা একটা মানব চক্ষুর লম্বচ্ছেদে মানব চক্ষুর বিভিন্ন অংশকে এঁকেছি। এই যে মানব চক্ষুর যদি আমরা লম্বালম্বিভাবে ডাইসেক্ট করি তাহলে এটার বাইরে তিনখানা আবরণ দেখা যায়, ঠিক আছে? এই আবরণগুলোকে আমি বাইরের থেকে ভিতর দিকে এরমভাবে প্রকাশ করছি। যেমন প্রথমটা হলো স্ক্লেরা বা শ্বেতমণ্ডল, তার ভিতরে আছে এই যে নীল রঙের যে আবরণটা এঁকেছি সেটা হলো কোরয়েড বা কৃষ্ণমণ্ডল, তারও ভিতরে এই যে পিঙ্ক রঙের যে আবরণটা এঁকেছি সেটা হলো রেটিনা বা অক্ষিপট। এবার দেখো এগুলোর কাজ কি। স্ক্লেরার কাজ হলো এই কোরয়েডকে রক্ষা করা, কোরয়েডের কাজ হলো রেটিনাকে রক্ষা করা, আর রেটিনার কাজ হলো এর মধ্যে প্রতিচ্ছবি তৈরি করা। আবার নামটা দেখো, এই কৃষ্ণমণ্ডল নাম থেকেই বুঝতে পারছো যে এই অংশের রং খুব ডার্ক হয়। কারণ হলো কি, এখান থেকে তো আলো ঢোকে এবং এইখানে প্রতিচ্ছবি সৃষ্টি করে, আর অতিরিক্ত যে আলো চোখের মধ্যে প্রবেশ করে সেইটাকেই শোষণ করে নেয় এই কোরয়েড বা কৃষ্ণমণ্ডলে। এই অতিরিক্ত আলোক শোষণের মাধ্যমেই এরা রেটিনাকে ভালো রাখে। তাহলে এই তিনটে আবরণ হলো স্ক্লেরা বা শ্বেতমণ্ডল, কোরয়েড বা কৃষ্ণমণ্ডল, রেটিনা বা অক্ষিপট। এই যে স্ক্লেরা, এটা চোখের 5-এর 6 অংশ দখল করে আছে এবং সেইটা কিন্তু এরমভাবে চোখের আবরক হিসাবে কাজ করছে। আর এই স্ক্লেরাটাই সম্মুখ ভাগে এসে এরকম উত্তলাকার হয়ে গেছে। দেখো এই যে আমি স্তরটা এঁকেছি, এটাই সামনের দিকে এসে এরকম উত্তলাকার হয়ে গেছে। এইটা তখন প্রতিসারক মাধ্যম হিসাবে কাজ করে, মানে এর ভিতর দিয়ে আলো প্রবেশ করে এবং সেটা এর ভিতর দিয়ে প্রতিসৃত হয়, সেজন্য এটা প্রতিসারক মাধ্যম হিসাবে কাজ করে। এইটার নাম হলো কর্নিয়া বা অচ্ছদ পটল। তাহলে এই স্ক্লেরারই একটা অংশ, মানে স্ক্লেরারই অংশ যেটা সামনের দিকে এসে এরকম উত্তলাকার হয়ে গেছে, এইটাকে বলছে কর্নিয়া। এই যে স্ক্লেরা আর এই যে কর্নিয়া বা অচ্ছদ পটল, এই দুটোই তন্তুময় বহি আবরকের মধ্যে পড়ে, অর্থাৎ একদম বাইরের আবরক যেটা হলো তন্তুময়, সেই দুটোর মধ্যে হলো স্ক্লেরা আর কর্নিয়া। এর পরের স্তর হলো রক্তবাহময় মধ্য আবরক, যেটার মধ্যে পড়ে তিনটি জিনিস, একটা হলো কোরয়েড, আর একটা হলো এই সিলিয়ারি বডি, আর একটা হলো এই আইরিশ বা কনীনিকা।
তাহলে কোরয়েডের কাজ তো আমি আগেই বললাম। আর এখানে আছে সিলিয়ারি বডি, যেটা এই যে লেন্সটার সাথে যুক্ত রাখতে সাহায্য করে, ঠিক আছে। এবং লেন্সের আকারটাকে কখনো এরম লেন্সটাকে এরকম চ্যাপ্টা করে এবং কখনো এরমভাবে উত্তল করতে সাহায্য করে। এই যে সিলিয়ারি বডি, এটা সিলিয়ারি প্রসেস আর সিলিয়ারি পেশি দ্বারা গঠিত। তারপর আসি আইরিশ বা কনীনিকা, এই অংশটা দেখো, এইটা কোন জায়গায় অবস্থান করে ছবি দেখে বোঝার চেষ্টা করো, মনে থাকবে। দেখো এই যে সামনের দিকে অবস্থান করছে কর্নিয়া আর এই যে লেন্স, এই দুটোর মাঝে অবস্থান করছে এই আইরিশ বা কনীনিকা। দেখো এরম একটা এক্সটেনশন রয়েছে, এরম একটা এক্সটেনশন রয়েছে যেটা লেন্সের সামনে। এর কি কাজ? ধরো যখন তুমি উজ্জ্বল রোদে গেছো তখন দেখবে আমরা কি করি, আমাদের চোখের লেন্স ছোট হয়ে যায়, তাই তো? তার মানে কি তখন এই আইরিশ দুটো এরকম এগিয়ে আসে যাতে এখানে খুব বেশি আলো ঢুকে চোখের মধ্যে রেটিনার ক্ষতি না করে দেয়, সেইটাকে নিয়ন্ত্রণ করে। আবার ধরো আমরা একটু কম আলোতে গেছি, যেখানে গেলে দেখবে আমাদের কি হয় যে এই আইবলগুলো বড় বড় হয়ে যায়, অর্থাৎ তখন এই কনীনিকাটা কি হয়ে যায়, সাইজে এরকম সংকুচিত হয়ে যায়, যাতে এই যে আলো ঢোকার প্রবেশপথটা বড় হয়ে যায়, ঠিক আছে। তাহলে এই আইরিশ বা কনীনিকার কাজ কি, লেন্সের ভিতরে কতটা আলো ঢুকবে সেইটাকে নিয়ন্ত্রণ করে। যদি খুব বেশি আলোতে আমরা বার হই তখন এই কনীনিকা কী করে, আলো পথটাকে সংকুচিত করে দেয়। যখন আমরা একটু অন্ধকার জায়গায় যাই তখন কি করে, এই আলোর পথটাকে এরা নিজেরা সংকুচিত হয়ে যায় যাতে আলোর পথটা প্রসারিত হয়ে যায়। এরপর আসি স্নায়ুময় অন্ত আবরকে, সেটা হলো রেটিনা। এই রেটিনার মধ্যে সমস্ত যে প্রতিবিম্ব সেগুলো তৈরি হয়। এখান দিয়ে আলো প্রবেশ করে, লেন্সের মাধ্যমে আলো প্রতিসৃত হয়, নিয়ে রেটিনার ওপর কোনো বস্তুর যে প্রতিবিম্ব সেটা গড়ে ওঠে। এই যে রেটিনা, এই রেটিনার মধ্যে দুরকম কোষ থাকে, রড কোষ আর কোন কোষ। রড কোষের মধ্যে একরকম রঞ্জক থাকে, সেটার নাম হলো রোডপসিন। আর কোন কোষের মধ্যে যে রঞ্জকগুলো থাকে সেটা হলো আয়োডপসিন আর সায়ানপসিন। রড কোষ আমাদের কম আলোতে দেখতে সাহায্য করে আর কোন কোষ উজ্জ্বল আলোতে দেখতে সাহায্য করে। আমাদের চোখের মধ্যে 11 থেকে 12.5 কোটি রড কোষ আছে আর প্রায় 63 থেকে 68 লক্ষ কোন কোষ আছে, অর্থাৎ রড কোষের সংখ্যা বেশি। কারণ কি, এই রড কোষই যেহেতু আমাদের কম আলোতে দেখতে সাহায্য করে, তাই এই কোষের সংখ্যা অনেক বেশি পরিমাণ থাকে। তাহলে এই যে পিঙ্ক রঙের লেয়ারটা দেখছো, এর মধ্যেই থাকছে এই রড কোষ আর কোন কোষ। এবার এই রেটিনার পড়বার সময় দুটো খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট আসে, একটা হলো অন্ধবিন্দু আর একটা হলো পীতবিন্দু। এই পীতবিন্দু কাকে বলে? রেটিনার মধ্যে যে অংশে কোন কোষের সংখ্যা সবচেয়ে বেশি থাকে, ফলে সেই অংশে সবচেয়ে ভালো ও তোমার প্রতিবিম্ব গঠিত হয়, সেইটাকে বলে পীতবিন্দু। যেমন হলো এই অংশটা হলো পীতবিন্দু, ঠিক আছে? এই দেখো একটা ছোটো মতো কার্ভ হয়েছে, এই অংশটা হলো পীতবিন্দু, ঠিক আছে? রেটিনার ওপর অবস্থিত এই অংশটা হলো পীতবিন্দু। আর অন্ধবিন্দু কাকে বলে? এই রেটিনার মধ্যে দেখো এমন একটা স্থানে এই যে অপটিক স্নায়ুগুলো এসে জমা হয়েছে, মানে এরকম অপটিক স্নায়ুগুলো একে অপরের সাথে এসে যুক্ত হয়েছে। এই অংশে কোনো আলোক সুবেদী কোষ থাকে না, মানে রড কোষ, কোন কোষ কিছুই থাকে না, সেই জন্য এই অংশে কোনো রকম প্রতিবিম্ব গঠিত হয় না, তাই এই অংশকে বলে অন্ধবিন্দু। এই যা স্থানটা হলো অন্ধবিন্দু। আর এই যে অপটিক স্নায়ুগুলো, এগুলো সব এরকমভাবে যে বার হয়েছে, এটা হলো দ্বিতীয় করটি স্নায়ু। আর এই স্নায়ুগুলো এরকমভাবে এখান দিয়ে বেরিয়ে গিয়ে আমাদের মস্তিষ্কের, গুরু মস্তিষ্কের দর্শন কেন্দ্রে গিয়ে মিলিত হয়। তাহলে আবরক নিয়ে আলোচনা এখানে শেষ হলো, মানে স্ক্লেরা, কোরয়েড, রেটিনা এই তিনটে নিয়ে আলোচনা হলো। আর এই স্ক্লেরারই ডিরাইভড অংশ সেটা হলো এই কর্নিয়া, তারপরে এই কোরয়েডই ডিরাইভড অংশ সেটা হলো এই সিলিয়ারি বডি আর আইরিশ, এগুলো নিয়েও আলোচনা হয়ে গেল। এরপর আসি প্রতিসারক মাধ্যম। দেখো প্রথম একদম সম্মুখ ভাগে যেটা রয়েছে সেটাই হলো একটা প্রতিসারক মাধ্যম, যেটা আমি বলেছি অলরেডি, এই কর্নিয়াটা হলো একটা প্রতিসারক মাধ্যম। তারপরে আসে কি, এই যে লেন্স আর এই যে কর্নিয়া, এই দুটোর মাঝের অংশে এই জায়গাটায় একটা ফ্লুইড থাকে, মানে এই লেন্সের সামনে আর এই কর্নিয়া থেকে এই লেন্সের পুরো এই অংশটা একটা তরল থাকে, ঠিক আছে? এই তরলটার নাম হলো অ্যাকুয়াস হিউমার। এই তরলটা কি করে, একটা প্রতিসারক মাধ্যম হিসাবে কাজ করে। আবার ঠিক একইভাবে এই লেন্সের পিছন থেকে রেটিনা অবধি, মানে এই যে বড় অংশটার ভেতরেও একরকম তরল থাকে যেটাকে বলে ভিট্রিয়াস হিউমার। এই ভিট্রিয়াস হিউমারের কাজ কি, প্রতিসারক মাধ্যম হিসাবে কাজ করে। অর্থাৎ এখান দিয়ে ধরো আলো এরমভাবে প্রবেশ করলো, ঠিক আছে, এরমভাবে চোখে প্রবেশ করলো, এর ভিতর দিয়ে গিয়ে এরকমভাবে গিয়ে এরমভাবে ধরো এই অংশে গিয়ে এরমভাবে গিয়ে এইখানে গিয়ে একটা, ধরো তুমি এখানে একটা শিখা দেখেছো কোনো কিছুর, এখানে গিয়ে একটা উল্টো শিখার এরকম প্রতিবিম্ব গঠিত হলো, ঠিক আছে। এই যে আলোটা এই মাধ্যমের ভিতর দিয়ে প্রতিসৃত হলো, এই প্রতিসৃত নির্দিষ্ট মাত্রা মানে প্রতিসরণের নির্দিষ্ট মাত্রাটা বজায় রাখে হলো এই ভিট্রিয়াস হিউমার। এরপর আসি লেন্স। এই দেখো এই লেন্সটা এই দুটো লিগামেন্টের সাথে যুক্ত থাকে, লিগামেন্টগুলোর নাম হলো সাসপেন্সারি লিগামেন্ট। তাহলে এই লিগামেন্টটার নাম হলো কি, Suspensory ligament, suspensory লিগামেন্ট, ঠিক আছে। এই সাসপেন্সারি লিগামেন্টটা আবার তার পাশে এই যে সিলিয়ারি বডির সাথে যুক্ত থাকছে। আচ্ছা, লেন্সটা কীরকম দেখতে? উভ উত্তল, মানে দুপাশেই এরকম উত্তল, মানে এপাশেও উত্তল এপাশেও উত্তল, ঠিক আছে। এটা স্ফটিকের মতো স্বচ্ছ হয়। আর এটার কাজ কি, এর ভিতর দিয়ে ধরো কোনো আলো এখানে প্রবেশ করলো, ঠিক আছে, এই আলোটাকে ও কী করে এরমভাবে প্রতিসৃত করে দিয়ে এই রেটিনার ওপর গিয়ে বস্তুটাকে এরমভাবে ফোকাস করে, ঠিক আছে। তাহলে এইখান দিয়ে ধরো এই আলো ঢুকছে, এখান দিয়ে এই আলো ঢুকছে, তারপরে এখান দিয়ে প্রতিসৃত হয়ে গিয়ে এরমভাবে গিয়ে কোনো বস্তুকে এরম ফোকাস করছে, এবং সেই ফোকাসটাও করছে কার ওপর? রেটিনার ওপর। এই ফোকাস কিন্তু সর্বদাই রেটিনার ওপরই করতে হবে, মাঝের কোনো অংশ কিন্তু ফোকাস হয় না, তার কিন্তু তখন কিন্তু কোনো প্রতিবিম্ব গঠিত হবে না। এরপর আসি এই কনজাংটিভা বা নেত্রবর্তকলা। এইটা কোথায় অবস্থান করে? দেখো একদম কর্নিয়ার সামনের দিকে অবস্থান করে। এটা কি করে? কর্নিয়াকে কোনো ঘর্ষণজনিত আঘাত থেকে রক্ষা করে, মানে এটা একটা চোখের ওপর প্রোটেক্টিভ লেয়ার বা রক্ষণাত্মক একটা আবরণ, যেটা এই কর্নিয়াকে, এই যে কর্নিয়া, এই লেয়ারটা তো কর্নিয়া, এটাকে বাইরের কোনো জিনিস থেকে, আঘাত থেকে বা কোনো ঘর্ষণজনিত কোনো আঘাত থেকে রক্ষা করে। এরপর হলো অক্ষিপল্লব। এই অক্ষিপল্লব কি করে? বারবার আমরা চোখ পিটপিট করি বা এই চোখের পাতা পড়ে, তার ফলে কি হয়, আমাদের যে অশ্রু গ্রন্থির মধ্যে যে অশ্রু সেটাকে চোখের মধ্যে ছড়িয়ে দেয়, তার ফলে চোখটা আর্দ্র থাকে এবং চোখের মধ্যে যদি কোনো ব্যাকটেরিয়া, ধুলোবালি এসব ঢোকে সেগুলোকেও বার করে দেয়। তারপর হলো অশ্রুগ্রন্থি। এটা অক্ষিগোলকের ওপরে এই যে আমাদের ঊর্ধ্বপল্লব, সেই ঊর্ধ্বপল্লবের নিচে, ব্যাপারটা বোঝা গেল, মানে এই যে চোখের পাতা, এর নিচে একটা বাদামের আকৃতির থাকে, সেখান থেকেই বার হয় অশ্রু। এই অশ্রুর মধ্যে থাকে লাইসোজাইম, সেই লাইসোজাইম চোখকে ভালো রাখে। চোখের মধ্যে যদি কোনো ব্যাকটেরিয়া ঢোকে তখন এই অশ্রুগ্রন্থি কিন্তু চোখকে ভালো রাখে। দেখো এই ছবিতে কিন্তু তোমরা এই মানব চক্ষুর ক্ষেত্রে কোনো পয়েন্ট কিন্তু বাদ দেবে না, প্রত্যেকটা পয়েন্ট খুব ভালোভাবে বুঝে পড়ার চেষ্টা করবে, মানে সর্বদা এগুলো যখন পড়বে না ছবি দেখে দেখে পড়বে, এবং আমি যেভাবে ভাগ করলাম সেইভাবে পড়ার যদি চেষ্টা করো তাহলে কোনটার কি কাজ, মানে কোনগুলো প্রতিসারক মাধ্যম, কোনগুলো তোমার আবরক, এগুলো ভাগ করে পড়লে তোমাদেরই কিন্তু পরীক্ষার সময় মানে কোনটার কি কাজ এটা ডিস্টিংগুইশ করতে তোমাদেরই সুবিধা হবে। সো এই লম্বচ্ছেদে মানব চক্ষুর বিভিন্ন অংশ কিন্তু খুব ভালো করে পড়তে হবে, পয়েন্টিংগুলো খুব ভালো করে তোমাদেরকে চিহ্নিত করতে হবে। তারপর আসি মানুষের এই দ্বিনেত্র দৃষ্টি। আমরা দুটো বস্তু, দুটো চোখ দিয়েই একটা বস্তুকেই ফোকাস করি, এবং এই যে দুটো চোখের মধ্যেই যে প্রতিবিম্ব গঠিত হয় মাথার মধ্যে কিন্তু একই। যেমন ধরো আমি এখন শুটিং করছি, মানে আমি এখন দুটো চোখ দিয়ে কিন্তু আমার ক্যামেরাটাকে ফোকাস করেছি, তাই তো? অর্থাৎ এই যে দুটো চোখের মাধ্যমেই যে ইমেজটা তৈরি হয়েছে সেটা আমার ব্রেনে গিয়ে একটার সাথে একটা এরমভাবে সমাপতিত হচ্ছে, ঠিক আছে? মানে ধরো তুমি ধরো একটা এরকমভাবে এই পেনটাকে দেখছো, মানে তোমার এই চোখের মধ্যেও একটা পেনের প্রতিবিম্ব গঠিত হয়েছে বা ডান চোখের মধ্যেও একটা পেনের প্রতিবিম্ব গঠিত হয়েছে। এই দুটো প্রতিবিম্ব মস্তিষ্কের মধ্যে গিয়ে একটার সাথে একটা সমাপতিত হয়, এরমভাবে একটার সাথে একটা এরমভাবে ওপরে বসে। দুটো যদি ম্যাচ করে যায় তখনই কিন্তু আমরা সেই বস্তুটাতে ফোকাস করতে পারি। এটা হলো মানুষের দ্বিনেত্র দৃষ্টি। মানুষ ছাড়াও ধরো যাদের ক্ষেত্রে এরকম মানে ফ্রন্টের ভিউ আছে, ঠিক আছে, মানে ধরো প্যাঁচা, এবং প্যাঁচার মুখটা দেবে দুটো চোখ দিয়ে ওরা মানুষের মতোই দেখে। তারপর ধরো বিড়াল, ওদেরও মুখটা এরকম তো, মানে সামনের দিকে দুটো চোখ দিয়ে কিন্তু ওরা একটা ওয়াইড রেঞ্জে দেখতে পারে। কিন্তু গরু, কুকুর, ছাগল এদের মুখটা কীরকম? এদের মুখটা ধরো এরকম সরু, তাই তো? তার ফলে দুটো চোখ দিয়ে কিন্তু ওরা দুপাশের দুটো জিনিস দেখে। বোঝা গেল? মানে ধরো একটা কুকুর ধরো একটা চোখ দিয়ে এপাশে দেখে আর একটা চোখ দিয়ে এপাশে দেখে। কিন্তু মানুষের ক্ষেত্রে বা দ্বিনেত্র দৃষ্টি যাদের আছে তারা কিন্তু দুটো বস্তু, দুটো চোখ দিয়ে একটা বস্তুকে ফোকাস করতে পারে। দ্বিনেত্র দৃষ্টির ক্ষেত্রে কিছু সুবিধা আছে। আমরা যখন দুটো চোখ দিয়ে একটা বস্তুতেই ফোকাস করি তখন তার ডেপথ, দৈর্ঘ্য, প্রস্থ, সে আমার থেকে কতটা দূরে আছে, এই ক্যালকুলেশনগুলো করা যায়। কিন্তু একনেত্র দৃষ্টির ক্ষেত্রে কিন্তু সেটা করা যায় না। মানে যখন ধরো একটা কুকুর, গরু এরা যখন একটা চোখ দিয়ে যেটা দেখে সেটা দিয়ে কিন্তু ওই জায়গাটার সাথে ডিস্টেন্সের মাপ বা যেটা দেখছে সেই বস্তুটা কতটা লম্বা, কতটা চওড়া, কতটা ঠিক, এগুলো কিছুই কিন্তু সে ক্যালকুলেট করতে পারে না। দ্বিনেত্র দৃষ্টির ক্ষেত্রে এটা হলো একটা অ্যাডভান্টেজ। এটার একটা তোমরা পরীক্ষা করতে পারো। যখন ধরো কোনো একটা বস্তুকে তোমরা যখন দেখছো, সেটা যে কোনো থ্রি ডাইমেনশনাল বস্তু হলেই হবে, সেটাকে একবার এক চোখ বন্ধ করে দেখবে, ঠিক আছে, তারপর দুটো চোখ খুলে দেখবে। একটা লক্ষ্য করবে যে দুটো চোখ যখন আমরা খুলে দেখি তখন কিন্তু সেই বস্তুটার কতটা ঠিক, কতটা লম্বা, কতটা চওড়া, এগুলো বেশি ভালোভাবে বুঝতে পারি এক নেত্র দৃষ্টির থেকে। তাহলে এক নেত্র আর দ্বিনেত্র দৃষ্টির মধ্যে পার্থক্য সহজেই তোমরা করতে পারবে। এক নেত্র দৃষ্টিতে প্রতিটা চোখে আলাদা আলাদা প্রতিবিম্ব তৈরি হয়, আর দ্বিনেত্র দৃষ্টিতে প্রতিটা চোখে একই বস্তু ফোকাস হয়। নেত্র দৃষ্টির ক্ষেত্রে বস্তুর ধরো আকার, আয়তন, দূরত্ব এগুলো ঠিক ঠিক মাপা সম্ভব নয়, কিন্তু দ্বিনেত্র বস্তুর ক্ষেত্রে, দ্বিনেত্র দৃষ্টির ক্ষেত্রে সেটা সম্ভব। এই পার্থক্যটাও তোমরা পড়ে রাখবে, দুটোর মধ্যে জাস্ট ডিফারেন্সটা বোঝানোর জন্য এইটা কনসেপ্ট ক্লিয়ার থাকলেই তোমাদের জন্য যথেষ্ট। আশা করি তোমাদের এই ভিডিওটা কাজে লেগেছে, তোমরা এখান থেকে বুঝতে পেরেছো। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করো। তোমাদের একটা লাইকই কিন্তু আমাকে এই ভিডিও বানাতে কিন্তু উদ্বুদ্ধ করে, তাই প্লিজ লাইক করো, কমেন্ট করো। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টে আমাকে জানাতে পারো, বন্ধুদের মধ্যেও শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Thank you.